বাড়িতে এত কাজ আমি যে একটা চেয়ারম্যান মানুষ আমার কোনো সম্মানই নাই এটা আবার কল দিলি এই অসময় হ্যালো আসসালাম আলাইকুম হ্যাঁ আস্তে আস্তে দাঁড়ান আমি এখনই আসতেছি কি ব্যাপার বস এত বড় তলব

হয় হয়টু না বলে ल्याইছি তাতে কি হইছে আপনার অথলিটি উন্নতি হইছে তা মাইসু কি করে এখানে ভালো নাকি এখানে সুস্থ বিচার করে দে চলে যাব বল কি হইছে বল সব খুলি বল তোকে বেল খুলতে বলছি নাকি কি হইছে সব খুলে বল ডাকাতি করে কি উন্নতি করিসি মানে 7 নাম্বার জিনিসের মান 5 নাম্বারটা ल्याই দিয়েছি অর্থনৈতিক দিক দিয়ে এত 5 নাম্বারটা এখন উপরে উঠিছে বান ফালাই চি চি চির দাঁড়া আমি বলছি চেয়ারম্যান সাদ আমরা ডাকাতি বাদ দিয়ে কি করব তোরা আজকে থেকে ব্যবসা শুরু করবি কিসের ব্যবসা তোরা বাজার একটা সবজির দোকান দিবি আমরা কোনো ব্যবসা ব্যবসা করতে পারবো না আমরা যা জানি তাই করব এই আমি বড় আমি যা বলবো তাই করতে হবে আমরা ব্যবসাই করব তারা বিশ্বাস করাচ্ছি তোকে তুই এটা কি করলি চেয়ারম্যান তো সুষ্ঠু বিচার করেই দিল চেয়ারম্যান তো শেষ তুই এবার পালা আরে লাউ সস্তা এগুলো তো কিনতেই হবে আমাকে কিরে তোরা তাহলে ডাকাতি সেরে কদু নিয়ে ব্যবসা করতেছিস দে একটা কদু দে বাসায় নিয়ে যায় আমার দ্বারা তোদের ইনকাম হোক ভাই মোবাইল মনে হচ্ছে দাম কত জি ভাই ভাই এটা লাখ টাকা আপনার আইফোন এক কদুর টাকাটা বিশ টাকা কেন দুই লক্ষ টাকা দাম কদুর কি বলেন আপনি এসব কসি কদুমিয়া জমি সহ কদুর দাম জিগাই নাই শুধু কদুর দাম কত তাই বলেন দুদাম আপনি নিবেন জন্য দুই লাখ এ কি করে কি করে কেন এখনো বুঝেন না এই কদুর জায়গায় আপনি থাকবেন মিয়া দে সব দে দে মোবাইল দে যা আছে সব বের করো ভাই ধর ব্যবসা একটা হয়েছে আরো করতে হবে এ লাউ লাউ লাও চেয়ারম্যান সাহেব আমি একটা কুদু কিনতে গিয়েছিলাম ওই দুই ডাকাত আমার আইফোন তো নিছেই আমার পকেটে তো টাকা পয়সা ছিল আইফোন সব নিয়ে গেছে আপনি এর একটা বিচার করেন মতবর সব ঠিক আছে এর একটা বিহিত বিচার হবি পুরো ব্যবসার নামে ডাকাতি করে চলুন চলো দেখতেছি মকবর সাহেব এই যে আমার মোবাইল মকবর সাহেব ওই তোরা এখানে আমার চেয়ারম্যান সব বসবে তুই আবার দিল ভাই চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব আপনি বিচারটা করে দিন চেয়ারম্যান সাহেব আরে ওইতি স্যার আমার আর চেয়ারম্যানি করায় হবে না এই এক সপ্তাহ আগে এদের বিচার করতে এসে আমার মাথাটা ফাটাই দিয়ে আমি এখানে কোনো বিচার সালিশ করব না আমি এখানে কোনো বিচার শালিশ করব না চেয়ারম্যান সাহেব আমার ফোন তো চেয়ারম্যান আমাদের বিচার করো না চেয়ারম্যান আমাদের বয়ের ভাই চেয়ারম্যান আমাদের সুদির ভাই আরে